এই গাড়ি জামালপুর শেরপুর থেকে নিয়ে আসছে টাঙ্গাইলে, আপনারা বোঝার চেষ্টা করেন, টাঙ্গাইলে নিয়ে আসছে। টাঙ্গাইলে নিয়ে এসে সেরা চালাচ্ছে এবং তার বউকে দিয়ে সে আর এক মহিলার টাকা ছিনতাইয়ের একটা প্রক্রিয়া মোটামুটি হয়েছিল। ওই মুহূর্তে কিন্তু সাধারণ পাবলিক যারা তারা তারা ধরে ফেলছে, সেই মহিলাকে সাধারণ পাবলিক ধরে ফেলছে। এবং আমি এই গাড়ির যে নাম্বার আছে লামিয়া পরিবহন মোহাম্মদ হাশেম আলী, যে ফোন নাম্বারটা দেখছেন, এই ফোন নাম্বার আমি ফোন দিয়েছিলাম। গাড়ির মালিক বলতেছে যে এই গাড়ি যে নিয়ে গেছে সেটা আমি জানি না, এবং এই গাড়িটা আমার ঠিক আছে, কিন্তু টাঙ্গাইল যে নিয়ে গেছে সেটা আমাকে বলে নাই এবং আমি জানি না, তার কাছে আমি ওইভাবে ভাড়াও দেই নাই। তার মানে সে জামালপুর থেকেও গাড়িটা চুরি করে নিয়ে আসছে, সেই টাঙ্গাইলে নিয়ে এসে হয়তো কোথাও বিক্রি করবে। কালকে টাকাটা আপনি কিভাবে নিছে?
গতকাল আমাকে আমি যখন ব্যাংক থেকে বের হয়েছি, বের হওয়ার পরে আমি মানে যখন আমি দুই মিনিট হাঁটার পরে দেখছি ওনাকে, মানে সামনে দিয়ে দুইটা মহিলা, কিন্তু আমার সাথে মানে আমাকে আগে সাইড যাইতে দিতেছে না, আবার মানে ভালোভাবে হাঁটতেছেও না।
হ্যাঁ, হুম
তো হয়তো আমার ফার্স্টে একটু চেষ্টা করছিল মান্নার বাসার ওখানে, কিন্তু ওখানে পারে নাই। আমি যখন মেন রোডে আমলিগ অফিসের অফিসটা পার হওয়ার পর ঠিক আমি রোডটা যখন পাড়ি দিতে গেছি, ঠিক ওনারা তখন আমার সামনে, তখন আমার সামনে কিন্তু ওনারা মানে আগাইতেছে না।
হুম
তখন আমি কথা বলছি যে আমাকে যেতে দেন। তখন এই মহিলাটা আমার দিকে তাকাইছে, তাকানো পিছন দিকে ফিরে তাকাইছে, তাকানোর পরে আমি আর মনে তারপরে আমি বুঝতে পারি না যে আমি কি করলাম।
হুম
মানে আমি যখন মেন রোডটা পাড়ি দিয়ে ওই পাশে যখন গেছি তখন আমি দেখতে পাচ্ছি যে আমার ব্যাগের চেন খোলা, আর এর মাঝখানে যে কি হয়েছে আমি কিছুই বলতে পারি না।
হুম
উনি তাকানোর পরে
আপনি কি মোটামুটি নিশ্চিত যে এই মহিলার চক্রটাই নিছে?
হ্যাঁ আমি নিশ্চিত কি জন্য, কারণ উনি যে আমার দিকে তাকাইছিলেন, উনি নেভি ব্লু কালার বরকা পরা ছিলেন, কিন্তু মুখটা খোলা, আর এবং উনি পান খায় এটাও আমার মনে আছে, কিন্তু ওনার চোখটাও আমার মনে আছে।
হ্যাঁ,
আর উনি একটু যে শর্ট করে, আর ওনার সাথে আরেকটা মহিলা ছিল একটু লম্বা, এই দুটা মহিলা ছিল।
হুম, এই দুইটা মহিলা ছিল।
উনি কি আপনার হাতে কোনো কাগজ জাতীয়?
না আমি আমার ব্যাগটা তো আমি সামনে এইভাবে ধরছি,
আচ্ছা,
হ্যাঁ,
কারণ আমার এখানে ব্যাগে টাকা ছিল, হ্যাঁ এই
এই ব্যাগটাই ছিল।
হুম
ব্যাগটাই ছিল, আমি এইভাবে ধরছি, কিন্তু এইভাবে ধরছি, কিন্তু আমি যে আমার তো জানা আছে যে আমি এইভাবে আমার ব্যাগে টাকা আছে, আমি তো এটা ছাড়বো না, আমি এইভাবে ধরছি, কিন্তু আমার এই হাতটা আমি কখন ছাড়ছি আর কখন যে চেনটা খুলে নিচ্ছি আমি কিছুই বলতে পারি না। আমি যখন
হুম আপনারা শুনলেন যে এই ব্যাগ থেকে এই ব্যাগ থেকে নব্বই হাজার টাকা কালকে কিন্তু চেন খুলে আওয়ামী লীগ অফিসের সামনে থেকে নিয়ে যায় এই চোর চক্রের একটি গ্রুপ।
মানে আপনি উনি শুধু আপনার সামনে দিয়ে
আমরা এর আগেও ইসলামী ব্যাংকের সামনে থেকে একজনের প্রায় আড়াই লক্ষ টাকা নিয়ে গেছে, তার কয়েকদিন আগে সে সোনালী ব্যাংকের সামনে থেকে আরেকজনের এক লক্ষ টাকা নিয়েছে। তার মানে তার মানে তাদের যে চক্রটা যে এমনভাবে কাজ করতেছে, দেখে বোঝার মধ্যে কোনো ক্ষমতা নেই যে তারা চোর চক্র। আর সেই চোর চক্রটা কিন্তু আজকে সাধারণ মানুষের হাতে কিন্তু হাতে নাতে ধরা পড়ছে। এখন প্রশাসন হাতে তুলে দেওয়া হয়েছে। কালকে আপনি টাকা হারিয়ে যাওয়ার পরে আপনার প্রশাসনের কাছে কোনো অভিযোগ দিচ্ছেন?
হ্যাঁ আমি অভিযোগ করেছি এবং তারা আমার সাথে আসছিল, আসার পরে ওখানে হয়তো পর্যবেক্ষণও করছে,
হ্যাঁ,
তারা কিন্তু ম্যানেজ
তারা কথা বলছে যে আমাকে আশ্বাস দিচ্ছে যে আমি হয়তো এটা চেষ্টা করতেছি দেখবো, এবং তারা
গতকাল ঠিক বেলা দুটোর সময় যে এই যে সামনে যে দুইজনকে দেখতে পাচ্ছেন, এই দুইজন কিন্তু টাঙ্গাইল সোনালী ব্যাংকের সামনে থেকে নব্বই হাজার টাকা একজনের কাছ থেকে নিয়ে যায়। তাৎক্ষণিক আমরা একটা নিউজ করছিলাম, নিউজ করার পরে টাঙ্গাইল সদর থানায় একটি অভিযোগ করা হয়েছে। অভিযোগ করার পরে কিন্তু সবাই একটু সতর্ক আছে। আজকে কিন্তু সেই সেই চোরেরই একটি গ্রুপ, তাদেরকে সাধারণ মানুষ কিন্তু হাতে নাতে ধরে ফেলছে এবং হাতে নাতে ধরছে এবং তাদেরকে এখন পুলিশে দেওয়া হয়েছে। পুলিশ তাদেরকে নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে। এটা সেই চোর চক্রের একটি গ্রুপ, কারণ টাঙ্গাইলে কিন্তু অসংখ্য চোর বিভিন্ন গ্রুপ হয়ে তারা কাজ করে।
আচ্ছা আচ্ছা, আমি দরকার পড়লে এর কাছে দিয়ে ওই যে আতর ভাই, ওই যে ইয়ের শরীরের যে
যদিও প্রশাসন তৎপর আছে, প্রশাসন ধরছে, চালান করছে, কিন্তু তারপরেও কিন্তু এই চোর চক্র কিন্তু থামছে না।
বাসুর আতর ভাই এখানে আছে, ওনার কাছে রেখে দেয় যদি যায়।
আর সেই চোর চক্রের দুজন সদস্য, একজন যে পুরুষটা আছে,
আচ্ছা আসো তাহলে, ওই মেজো ভাই আসতেছে, ওরে নিয়ে যাবো, ভয় পাইতেছে তো হালকা।
আসো তুমি, তুমি আমার সাথে আসো, আমাদের সাথে আসো দেমনি, হ্যাঁ যাও যাও যাও, হ্যাঁ হ্যাঁ।
রিসিভ করলাম, আপনার কথা বলছি, আপনার মেজো ভাই আসতেছে ওই অফিস থেকে, ওনে থাকো তুমি।
একটি অটো গাড়ি কিন্তু ও নিয়ে আসছে, সে জামালপুর থেকে, জামালপুর শেরপুর থেকে একটা অটো গাড়ি নিয়ে টাঙ্গাইল আসছে। এই যে অটো মালিক সে কিন্তু জানে না, তাকে না জানিয়ে জামালপুর থেকে টাঙ্গাইলে নিয়ে আসছে। আজকে কিন্তু সাথে যে আরেকজন মহিলা দেখতে পাচ্ছেন, এই মহিলাদের আরেকটি চক্র আছে। এই যে চক্ররা টাঙ্গাইলে বিভিন্ন জায়গায় কিন্তু তারা অকারেন্স করে থাকে এবং তারা এই চোর চক্রের সাথে সদস্য। এবং আমি গতকালকে যার কাছ থেকে টাকা নিছে আমি তার সাথে একটু কথা বলবো। ভাবি একটু বলেন তো কালকে টাকাটা আপনি কিভাবে নিছে?
গতকাল আমাকে আমি যখন ব্যাংক থেকে বের হয়েছি, বের হওয়ার পরে আমি মানে যখন আমি দুই মিনিট হাঁটার পরে দেখছি ওনাকে, মানে সামনে দিয়ে দুইটা মহিলা, কিন্তু আমার সাথে মানে আমাকে আগে সাইড যাইতে দিতেছে না, আবার মানে ভালোভাবে হাঁটতেছেও না।
হ্যাঁ হুম
তো হয়তো আমার ফার্স্টে একটু চেষ্টা করছিল মান্নার বাসার ওখানে, কিন্তু ওখানে পারে নাই। আমি যখন মেন রোডে আমেরিকা অফিসের অফিসটা পার হওয়ার পর ঠিক আমি রোডটা যখন পাড়ি দিতে গেছি, ঠিক ওনারা তখন আমার সামনে, তখন আমার সামনে কিন্তু ওনারা মানে আগাইতেছে না।
হুম
তখন আমি কথা বলছি যে আমাকে যেতে দেন। তখন এই মহিলাটা আমার দিকে তাকাইছে, তাকানো পিছন দিকে ফিরে তাকাইছে, তাকানোর পরে আমি আর মনে তারপরে আমি বুঝতে পারি না আমি কি করলাম।
হুম
মানে আমি যখন মেন রোডটা পাড়ি দিয়ে ওই পাশে যখন গেছি তখন আমি দেখতে পাচ্ছি যে আমার ব্যাগের চেন খোলা, আর এর মাঝখানে যে কি হয়েছে আমি কিছু বলতে পারি না।
হুম
উনি তাকানোর পরে
আপনি কি মোটামুটি নিশ্চিত যে এই মহিলার চক্রটাই নিছে?
হ্যাঁ আমি নিশ্চিত কি জন্য, কারণ উনি যে আমার দিকে তাকাইছিলেন, উনি নেভি ব্লু কালার বরকা পরা ছিলেন, কিন্তু মুখটা খোলা, আর এবং উনি পান খায় এটাও আমার মনে আছে, কিন্তু ওনার চোখটাও আমার মনে আছে।
হ্যাঁ।
আর উনি একটু যে শর্ট করে, আর ওনার সাথে আরেকটা মহিলা ছিল একটু লম্বা, এই দুটা মহিলা ছিল।
হুম এই দুইটা মহিলা ছিল।
উনি কি আপনার হাতে কোনো কাগজ জাতীয়?
না আমি আমার ব্যাগটা তো আমি সামনে এইভাবে ধরছি,
আচ্ছা,
হ্যাঁ
কারণ আমার এখানে ব্যাগে টাকা ছিল, হ্যাঁ এই
এই ব্যাগটাই ছিল,
হুম
ব্যাগটাই ছিল, আমি এইভাবে ধরছি, কিন্তু এইভাবে ধরছি, কিন্তু আমি যে আমার তো জানা আছে যে আমি এইভাবে আমার ব্যাগে টাকা আছে, আমি তো এটা ছাড়বো না, আমি এইভাবে ধরছি, কিন্তু আমার এই হাতটা আমি কখন ছাড়ছি আর কখন যে চেনটা খুলে নিচ্ছি আমি কিছুই বলতে পারি না। আমি যখন
মানে আপনি উনি শুধু আপনার সামনে দিয়ে
আপনারা শুনলেন যে এই ব্যাগ থেকে এই ব্যাগ থেকে নব্বই হাজার টাকা কালকে কিন্তু চেন খুলে আওয়ামী লীগ অফিসের সামনে থেকে নিয়ে যায় এই চোর চক্রের একটি গ্রুপ। আমরা এর আগেও ইসলামী ব্যাংকের সামনে থেকে একজনের প্রায় আড়াই লক্ষ টাকা নিয়ে গেছে, তার কয়েকদিন আগে সে সোনালী ব্যাংকের সামনে থেকে আরেকজনের এক লক্ষ টাকা নিয়েছে। তার মানে তার মানে তাদের যে চক্রটা যে এমনভাবে কাজ করতেছে, দেখে বোঝার মধ্যে কোনো ক্ষমতা নেই যে তারা চোর চক্র। আর সেই চোর চক্রটা কিন্তু আজকে সাধারণ মানুষের হাতে কিন্তু হাতে নাতে ধরা পড়ছে। এখন প্রশাসন হাতে তুলে দেওয়া হয়েছে। কালকে আপনি টাকা হারিয়ে যাওয়ার পরে আপনি প্রশাসনের কাছে কোনো অভিযোগ দিচ্ছেন?
হ্যাঁ, আমি অভিযোগ করেছি এবং তারা আমার সাথে আসছিল, আসার পরে ওখানে হয়তো পর্যবেক্ষণও করছে,
হ্যাঁ,
তারা কিন্তু ম্যানেজ
তারা কথা বলছে যে আমাকে আশ্বাস দিচ্ছে আজ আমি হয়তো এটা চেষ্টা করতেছি দেখবো, এবং তারা আমাকে আশ্বাস দিচ্ছে।
আপনি যে কালকে টাকা উঠালেন ব্যাংকে থেকে আপনার স্ত্রীকে নিয়ে, তখন কি অবস্থায় আপনি দেখছেন?
জি জি, আমি কোথায়, ব্যাংকের ভিতরে না বাইরে?
হ্যাঁ হ্যাঁ, ব্যাংকের ভিতরে এবং বাইরে।
ব্যাংকের ভিতরে তো আমি প্রথমে টাকা গুনে আমার বউ ওখানে অর্থাৎ তার ব্যাগে রাখলো। আমার সাথে আমার একটা মেয়ে ছিল, সাথে একটা ব্যাগে ছিল, ব্যাগে করে নিয়ে আমি হাঁটতেছিলাম, বিশেষ করে আমার মেয়ের সেভ করার জন্য আমি হাঁটতে হাঁটতে নিয়ে নিয়ে আসতেছি। এমন সময় দেখি যে মেয়ে আমার বউ হঠাৎ করে মানে যে ওই একটু পরে আসতেছে, আমি লোক বাসার কাছাকাছি আমি দাঁড়াইছি, তো আমিও হালকা ভাবে লক্ষ্য করছি আমি একশোর মধ্যে একশো দুটা মহিলার আমি তার বরকা দেখছিলাম, তারাও ভেবে দেখছি, আমিও দেখছি দুটা মহিলা তার সাথে কথা।
কারণ আমার হাজবেন্ড আমারে পার করে গেছে।
আর আমি মেয়েরা সেভ করার জন্য আমি একা একা রাস্তা পার হয়েছি, পার হওয়ার পরে আমার বউ তো আলাদা ছিল, তখন জাস্ট চেনটা খুলে টাকা নিয়ে আমার।
হুম হুম হ্যাঁ, আমরা দেখলাম যে পুলিশ কিন্তু সেই চোর চক্রের দুজন সদস্যকে নিয়ে গেল। হ্যাঁ, আমরা আমরা প্রশাসনের কাছে যেহেতু অভিযোগ দেওয়া আছে, এখানে সাধারণ মানুষ কিন্তু ক্ষুব্ধ, কারণ এই চোর চক্ররা কিন্তু, হ্যাঁ, আপনার টাকা কিনে দিয়েছিল
চাইরা নিছো না নিছে আমার কাছে পাঁচশো টাকা নিছে, চাইরা নিছে রোজার মধ্যে।
কবে? রোজার মধ্যে কিভাবে নিছিল?
এত এই যে নিশা দেয়া তিরিশ মিনিট পরে কথা কহার কথা কহারই নাই,
মানে কোনো কিছু খাওয়াইছিল আপনাকে?
খাওয়াইছেন না, এবে ধরছে
মানে খালি সামনে আমাকে ধরছে, মানে
এটা না তো এটার মতোই
মানে এরকমই এরকমই।
এই এই মোড়াই একটা আর দুইজন তিনজন।
হ্যাঁ হ্যাঁ, আপনারা আপনারা শুনলেন যে এখানে কিন্তু গ্রামে থেকে যে সাধারণ মানুষগুলো আছে, সেই মানুষগুলো কিন্তু ঠিক এইভাবেই এইভাবেই কিন্তু তারা এইভাবে সামনে, হাতের সামনে অর্থাৎ মুখের সামনে কোনো নেশা জাতীয় দ্রব্য, অর্থাৎ নেশা না, এটাকে বলবো অজ্ঞান, অজ্ঞান বাড়ির সামনে কোনো কিছু ধরলেই যাতে সে অজ্ঞান হয়ে যায়, এই ধরনের কোনো মেডিসিন সামনে শো করার সাথে সাথে কিন্তু তার অজ্ঞান হয়ে যায়, পরবর্তীতে কিন্তু সেই টাকাগুলা নির্দ্বিধায় নিয়ে যায়। হ্যাঁ, সেটাই কিন্তু আমরা শুনছিলাম। আর আরেকটি বিষয় বলি, যে অটোটা যে অটোটা নিয়ে আসছে সেই অটোটা আমি দেখাই, যে দেখেন যে এই যে অটো গাড়িটা, এটা জামালপুর থেকে নিয়ে আসছে, জামালপুর শেরপুর থেকে। এই যে অটো গাড়িটা, এটা হলো জামালপুর শেরপুর থেকে গাড়িটা নিয়ে আসছে, এই গাড়ি জামালপুর শেরপুর থেকে নিয়ে আসছে টাঙ্গাইলে। আপনারা বোঝার চেষ্টা করেন, টাঙ্গাইলে নিয়ে আসছে, টাঙ্গাইলে নিয়ে এসে সেরা চালাচ্ছে এবং তার বউকে দিয়ে সে আর এক মহিলার টাকা ছিনতাইয়ের একটা প্রক্রিয়া মোটামুটি হয়েছিল। ওই মুহূর্তে কিন্তু সাধারণ পাবলিক যারা তারা তারা ধরে ফেলছে, সেই মহিলাকে সাধারণ পাবলিক ধরে ফেলছে। এবং আমি এই গাড়ির যে নাম্বার আছে লামিয়া পরিবহন মোহাম্মদ হাশেম আলী, যে ফোন নাম্বারটা দেখছেন, এই ফোন নাম্বার আমি ফোন দিয়েছিলাম। গাড়ির মালিক বলতেছে যে এই গাড়ি যে নিয়ে গেছে সেটা আমি জানি না, এবং এই গাড়িটা আমার ঠিক আছে, কিন্তু টাঙ্গাইল যে নিয়ে গেছে সেটা আমাকে বলে নাই এবং আমি জানি না, তার কাছে আমি ওইভাবে ভাড়াও দেই নাই। তার মানে সে জামালপুর থেকেও গাড়িটা চুরি করে নিয়ে আসছে, সেই টাঙ্গাইলে নিয়ে এসে হয়তো কোথাও বিক্রি করবে, বিক্রি বিক্রি করবে। আপনি কার কার সাক্ষাৎকার নিয়ে আসছেন দেখি, এটা এটা কোন মহিলা?
এটা এই মহিলা অরিজিনাল মানে এই করছে, উনি সাক্ষাৎকার দিয়েছে, উনি আছেন ওই ধরে উনি ধরাই দিচ্ছে।
হ্যাঁ, আপনারা যে মোবাইলের ভিতরে যাকে দেখতে পাচ্ছেন, যদিও আমি আসলে ওইভাবে দেখাইতে পারতেছি না, মনে হয় ব্রাইটনেস একটু বাড়াইলে মনে হয় তো দেখ, দেখি ব্রাইটনেস বাড়ায় একটু বাড়ায় কি ব্যাপার।
এই মহিলা ধরে দিছ গো।
মনে হয় লাইফ গেছে গা।
হ্যাঁ, আমরা একটু আমরা একটু আগে এই যে অটোটা দেখতেছেন যে গাড়িতে, এই অটোটাই কিন্তু ছিনিয়ে নিয়েছিল এই এই মহিলা। এই যে এই মহিলা কিন্তু চোরকে ধরছে, প্রথমে শনাক্ত করছে এবং এই মহিলার কাছে টাকা নেওয়া নিতে চাইছিল, কিন্তু ভাগ্যচক্রে আর টাকাটা নিতে পারে নাই কে। পরবর্তীতে সাধারণ মানুষ কিন্তু তাকে ধরে ফেলে এবং ধরার পরে কিন্তু আরো যারা আছে তারা কিন্তু চলে আসছে। এবং আমরা আমরা এই মুহূর্তে আমরা দেখলাম যে পুলিশ তাদেরকে আসলে নিয়ে গেল। আমরা একটি বিষয় আপনাদের অবগত করি, এই চোর চক্রকে কিন্তু গ্রামের যে সাধারণ মানুষগুলো যখন ব্যাংকে টাকা উঠাতে আসে তাদেরকে টার্গেট করে, কারণ গ্রামে যে লোকগুলো আসে তাদেরকে টার্গেট করে। মূলত টার্গেট থাকে গ্রামের সহজ সরল মানুষগুলো যখন টাকা উঠাতে ব্যাংকে আসে তখনই তাদেরকে আপনার টার্গেট করে, আর টার্গেট বুঝেই সুযোগ বুঝে তারা কাজটি করে ফেলে। আমরা কিন্তু সেটাই দেখছি, সেটাই আমরা দেখছি যে সেই চোর চক্রদেরকে কিন্তু পুলিশে নিয়ে যাওয়ার নিয়ে যাচ্ছে। হ্যাঁ, কারণ এখানে হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই এই যে নারী চোর চক্রটা, এইটা কালকে বোরকা পরা ছিল এবং আজকেও বোরকা পরা ছিল, মানে আজকেও বোরকা পরা ছিল। এমন বোরকা মানে সেকেন্ডের মধ্যে বোরকা চেঞ্জ করে বোরকা উপরে বোরকা ফেলে দিয়ে সে সাবা সালোয়ার কামিজ পরে এখন বসে আছে বসে আছে। হ্যাঁ, তার মানে কি বোরকা হলো তাদের একটা শো, মানে চোররা এখন বোরকাকে একটা চুরির একটা যন্ত্র হিসাবে তারা ব্যবহার করতেছে, কারণ বোরকা পরলে কেউ চিনবে না। আর আরেকটা বিষয় সহজ চলে আসছে মাস্ক। যদি মাস্কটা আমরা নিজের নিরাপত্তার জন্য ব্যবহার করি, কিন্তু চোরেরা এটা তাদের চুরি করার সহজ একটা জিনিস পেয়েছে, মানে মাস্ক। মানে সহজে দেখবেন প্রত্যেকটা জায়গায় আমরা। হ্যাঁ, কি হয়েছে খালার, কি হয়েছে, কি নিছে, টাকা নিছে এর কাছ থেকে? টাকা নিছে আপনার কাছ থেকে, টাকা নিছে?
আমার না আমার খালার কাছে নে সোনা নিছে, কানে তার গলার
আপনার এলাকাতে কি কি নিছে?
গলার তার আলো কানে তার নিছে,
গলার এবং কানের স্বর্ণ নিছে।
এই যে এই যে এনতে নিছে। আমি চিনে তাই হেসে নে আবার
ফোন দেন, ফোন দেন, থানায় যেতে বলেন, থানায় যেতে বলেন, যাদের অভিযোগ আছে আমাদের।
দেখেন লোকজন কিন্তু আস্তে আস্তে অনেক অভিযোগ নিয়ে আসছে যে আমার এলাকা থেকে অনেকে স্বর্ণ নিছে, অনেকে চেন নিছে, অনেকে কিন্তু বলছে। আর আজকে কিন্তু সেটা হাতে নাতে ধরা পড়লো, কারণ এই চোর চক্রগুলো যে টাঙ্গাইলে কত জায়গায় যে অকারেন্স করে যাচ্ছে সেটার আসলে বলে শেষ করা যাবে না। আর পুলিশের কাছে অসংখ্য অভিযোগ আছে, পুলিশ চেষ্টা করে যাচ্ছে সেই চোরদেরকে ধরার জন্য, কিন্তু হ্যাঁ হ্যাঁ কিন্তু সেই চোররা কিন্তু সেই চোরকে ধরার পরে কিন্তু চোররা ই হচ্ছে না, মানে শেষ হচ্ছে না, মানে দুদিন পর পরই। কয়েকদিন আগে দেখলাম এক মুক্তিযোদ্ধার কাছ থেকে টাকা নিয়ে গেছে, উনি মুক্তিযোদ্ধা ভাতা উঠিয়ে কেবলই লোন মার্কেটের সামনে আসছে, কান্নাকাটি শুরু করে দিছে যে ই নাই। কারণ এখানে যত ইয়ে আসছে তত কিন্তু লোকজন বাড়তেছে, কারণ হলো যে অনেকের অভিযোগ আছে, কারণ এই চোরেরা যে কি উৎপাত চোরের যে কি অতিষ্ঠ শুরু হয়েছে সেটা আসলে বলে শেষ করা যাবে না, কারণ এই চোররা দুদিন পর পরই এই ধরনের ঘটনা ঘটাইয়া যাচ্ছে।
তাও সামনে নিরূপ যে কোনো কাম করে খায় সেই কাজ হ্যাঁ, আমার তো আর মুড়া দেবো পঁচিশ হাজার টাকা খালি জড়ো করে।
আসলে কালকে যার টাকাটা নিয়েছিল তিনি অনেক কষ্টে অর্জিত টাকা, কারণ টাকা নব্বই হাজার টাকা হারিয়ে যাওয়ার পরে কিন্তু তিনি আত্মনাদ করছিলেন, কান্না করছেন যে নব্বই হাজার টাকা এই দশ মিনিট আগে ব্যাংকে থেকে উঠে নিয়ে আসছে, আর দশ মিনিট পরেই তার পকেট থেকে টাকাটি এই চোরেরা নিয়ে গেছে। হ্যাঁ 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 চোরেরা নিয়ে গেছে, তারা কিন্তু খুবই খুবই কষ্টে ছিল। ধন্যবাদ সকলকে।